আসসালামু আলাইকুম। আজকে একই সাথে দুটি সান পাথর একসাথে বসানো হবে।
না না না, শাকিল ধরে রাখো।
আমরা সুন্দরভাবে এই সান পাথরগুলো বসাচ্ছি। এই সান পাথরগুলো হচ্ছে মোটা, আমরা উন্নত মানের সান পাথর কেমিক্যাল দিয়ে তৈরি করেছি। আমাদের টিম সুন্দরভাবে এই সান পাথরটিকে সুন্দরভাবে চেক করে দুটো সান পাথর একসাথে বসাবো।
টাইট দাও।
আপনারা এই ভিডিওতে দেখলে দেখতে পারবেন বিস্তারিত সান পাথর।
আর 1.5 ইঞ্চি না, 1.5 ইঞ্চি না, 300 তো দুইটা।
আমরা সুন্দরভাবে এই সান পাথরগুলো তৈরি করে সেট করে দিয়েছি।
হ্যাঁ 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 হ্যাঁ,
ইনশাআল্লাহ আমাদের ভিডিওগুলো দেখবেন। আর আরেকটা বিষয় হচ্ছে, আমরা সূক্ষ্মভাবে নিখুঁতভাবে এগুলো কাজ করি। কেন কাজ করি জানি? এটা দিয়ে সারা জীবন কাজ করে যেন খেতে পারে, এদিকে আমরা লক্ষ্য রাখি জানি। কেননা শুনুন, একটা কষ্টের টাকা যেন বিফলে না যায়, এই জন্য আমরা এইভাবে কাজটা করি যেন সে কাজ করে অনেক আরাম পায়, যেন এদিকে সবসময় খেয়াল রাখি।
তুমি ধরে রাখো।
আমরা শান পাথরগুলো হচ্ছে বিস্তারিত জানাবো যে আমরা যেভাবে কাজ করি, এই কাজগুলো হয়তো অনেকে আপনি পাবেন এরকম কাজ। আমরা সুন্দরভাবে এই কাজগুলো নিখুঁত সহকারে করে থাকি। আমরা সুন্দরভাবে এই শান পাথরগুলো এখন বসালাম।
না, মেন লাইনে তো দিতেছি।
একটি পাথর আরেকটি পাথর বসানোর জন্য প্রস্তুতি নিলাম। এখন এটাকে একুরেট মাপ নিচ্ছি। এখন এটাকে বসানোর পর এটাকে আবার নতুন করে এটাকে মুখ কেটে সম্পূর্ণ সেট আপ করব।
শাকিল ভিতরে না দে।
ঠিক আছে না, এই পাশটা বেশি দোষী ডিকটি কাজটা যাতে বেশি দেখা যায় মোটরটা।
ভাই না না না, কি কাইতে জোড়া করবো এটা কোনো মানে কয় ইঞ্চি, কয় ইঞ্চি ভাই সাইজ পাইছেন কত কত এটা কোন?
না না, 5.5 করে চলবো না। আপনি আয় পড়েন, আমি আগে আপনাদের বিলটা নিয়ে তাড়াতাড়ি। কাঠ আমি ওখান থেকে কিনা পড়া হয়নি। 5.5 তো চলবো না, চলবো? হ্যাঁ।
বন্ধ করে দেবো।
তাহলে একটা আনতে কমু। হ্যাঁ, বন্ধ করো। আস্তে আস্তে আস্তে।